Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখো বেডশিট তুলে দিয়েছি, নিচে যেটা পাতানো থাকে ওটা রয়েছে। এদিকে তাড়াতাড়ি করে টিফিনও তৈরি করা হয়ে গেল, কারণ আজকে আমি ঠিক করেছি সকাল থেকেই না তাড়াতাড়ি সব করে নিয়ে আজকে বাড়ির যাবতীয় কিছু ক্লিন করব, কিছু যতটা পারবো। সমস্ত কিছু নোংরা হয়ে আছে, ধুলো বালি, কোথার থেকে যে এত ধুলোবালি এসে পড়ে, এগুলো পরিষ্কার না করলে আর আমার ভালো লাগছে না। আজকে একটা ছুটির দিন পেয়েছি, সানডে মনে করে আজকেই লেগে পড়েছি, কারণ গত রোববার আমার এগুলো করাই হয়ে ওঠেনি। সব কাজ তো একদিনে হয়ে ওঠে না, কিছু কিছু করে করতে হয়, কারণ সব দিকই তো ব্যালেন্স রাখতে হয়, তাই না বলো? তো তোমরা কে কেমন আছো অবশ্যই জানিও। আশা করি আমার ভিডিও তোমাদের ভালোই লাগছে, অনেকেই দেখছো, কমেন্ট করছো, লাইকও দিও একটা করে, আর সাবস্ক্রাইব করে দিও। কিন্তু অনেকে দেখছো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি, তো সাবস্ক্রাইব করে দিও। নতুন সাবস্ক্রাইব করে দিলেই নতুন নতুন ভিডিওগুলো তুমি দেখতে পাবে। তো চলো আজকে সব দিকের এই ঝুলগুলো ঝাড়তে হবে। অল্প অল্পই ঝুল হয়েছে, তবুও এইটুকু ঝুলও না আমি হতে দিই না। তো এই বেশ গেল সপ্তাহে আমার ঝুল ঝাড়া হয়নি, যার জন্য একটু দু এক জায়গায় হয়েছে। ঝুলগুলোই ঝাড়বো, বেসিন পরিষ্কার করব, বেডশিট তুলবো, এই নানান রকম কাজ আজকে আছে। অলরেডি কিছু কাচাকুচি করে ছাদে দেওয়া হয়ে গেছে। বাইরে তো বীভৎস গরম, এই গরমেই আসলে আজকে ভোর 5:30টায় উঠেছি জানো তো, কারণ অভিনবর পড়া ছিল। তো যাই হোক, ওর 7টা থেকে যে পড়াটা ছিল ওটা ক্যান্সেল হয়ে গেছে হঠাৎ, ওঠার পরেই জানতে পারলাম মেসেজ দেখে। তো এর পরের পড়াটায় ও যাবে, 7টাতেই ওকে বেরোতে হবে, কারণ পরের পড়াটা 8টা 8:30 থেকে ছিল। তো ও 7:30 নাগাদই দাদাভাই ওকে তোমার অটোতে তুলে দিয়ে এসছে। ওই জন্যই সকাল সকাল উঠে ওগুলো হয়েই গেছে, ব্রেকফাস্ট রেডি করা বলো এ বলো। ওকে একটু জলমুড়ি খাইয়েই পাঠিয়েছি, শরীরটা তো ভালো না। বললাম বাইরে এত রোদ, এসে তুই বাকি টিফিনটা করিস, এখন জলমুড়ি খাইয়ে দিই। খাইয়েই দিয়েছি আজকেও, নয়তো খাওয়া হতো না, অত সকালে তাড়াতাড়ি করে তো পারেই না।
খাইয়ে পাঠিয়েই কাজে লেগে পড়েছি আজকে। আজকে এগুলো ও নেই যখন, আমি আপন মনে তাড়াতাড়ি করে এগুলো করতে পারবো। আর নয়তো মা এটা মা ওটা, কাজের ভীষণ অসুবিধা হয়ে যায় একদিকে মন দিয়ে করতে না পারলে। এদিকে ওয়াশিং মেশিন যেটা দিয়ে ঢাকা থাকে ওটাও তুলে কেচে দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমরা যেটা মুখ ধুই, হাত মুখ ধুই, সেই বেসিনটাও আজকে পরিষ্কার করে নেব, কারণ রোববারে অতটা ভালো করে ক্লিন করা হয়নি। সুযোগ পেয়েছি আজকে মাঝখানে, তো ক্লিন করে নেওয়াই যাক, কারণ পরিষ্কার তো থাকবে না, দেখতেও ভালো লাগবে। যার জন্য। আর সাদা তো একটু নোংরা হলেই না বোঝা যায়, দেখতে তখন একটুও ভালো লাগে না। এখানে একটা আলাদা কসবাইট আমার থাকেই, হ্যান্ড ব্রাশ একটা পাওয়া যায় বেসিনের, ওটা আমি এখনও আনা হয়ে ওঠেনি, আনবো আনবো করে সবসময় চোখের সামনে দেখতেও পাই না, ব্যস্ততার জন্য অনেক সময় নেওয়াও হয় না, দাঁড়ানো হয় না। তো যাই হোক, আজকে সারা দিন সারাটা সময় ব্লগে তোমরা শুধু ক্লিন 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 দেখতে পাবে, বুঝেছ? তারপর ক্লিন না করলে হয় বলো সমস্ত কিছু। আর এখানে আমি একটা কাচের বোতলে না মানি প্ল্যান্ট রেখেছিলাম, এটারও জলটা পাল্টে দিলাম। বাইরেটাও কেমন ঘোলা ঘোলা স্পট পড়ে গেছিলো, সেটাও ধুয়ে জলটা পাল্টে দিলাম। আরে আমার এই বেসিনের ওপরে যে আয়না বক্সটা দেখতে পাচ্ছ না, ওই আয়নাটা না খুলে পড়ে গেছে, এবার এটা টোটালটাই পাল্টাতে হবে, সময় করে আর আনা হয় না। এবার চলে এলাম রান্নাঘরে, তোমার ফ্রিজের ওপরের ধুলোবালিগুলো একটু পরিষ্কার করে দিই, কারণ ডাস্টিং করছি এই জায়গাটা শুধু। দুদিন আগেই, কদিন আগে আমার এটা কাঁচা হয়ে গেছে অলরেডি। আসলে এর ওপরে দেখো যত তেল, গ্লিসারিন, যা কিছু গোলাপ জল সব এখানেই রয়ে যায়। তো যখন দরকার নেওয়া হয়, নিয়ে আর গুছিয়ে রাখা হয় না। আর দাদা ভাইয়ের হচ্ছে নারকোল তেল, দাদা ভাই সারা বছর মাথায় নারকোল তেল ইউজ করে, আর আমাদেরও টুকটাক কাজে লাগে। এই প্যারাশুটের নারকোল তেলটা খুব ভালো জানো তো, উপকার আছে এই তেলটার। এই ফুলদানিটা দেখছো, এটা আমি হাবড়ার বাণীপুর মেলা থেকে কিনেছিলাম বেশ 4 বছর আগে। যাই হোক, এবার চলে এলাম ড্রেসিং টেবিলটা আবার পরিষ্কার করতে। প্রচুর ধুলো পড়ে জানো, প্রচুর ধুলো, জানলা দরজা বন্ধ থাকে, কোথার থেকে যে এত ধুলো এসে পড়ে জানি না। আর এই ধুলোগুলো যতক্ষণ না পরিষ্কার করতে পারি ততক্ষণ যেন মনে শান্তিই হয় না। তাই বসে গেলাম, আজকে সময় যখন পেয়েছি সমস্ত কিছু ক্লিন করে নেব। তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। সময়ের তো মূল্য দিতেই হয় বলো। আর আমি এটা ভীষণ মনে প্রাণে বিশ্বাস করি, মানি, যে সময়ের মূল্য দেয় তার কোনো কাজ বিফলে যায় না, ফল তার আছেই জীবনে। ছেলেকেও তাই বলি, সময়ের কাজ সময়ে করতে।
কারণ সময়ের মূল্য দেওয়া খুব দরকার। এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি কিছু ঢাকা জিনিস রয়েছে। ভীষণ বিপদের মধ্যে রয়েছে জানো তো। আমার বাইরেও তোমরা দেখেছো, বারান্দায় বিশেষ করে খাটের দুদিকে দিকের পাল্লাগুলো সব রয়েছে, বক্স খাটের খোলা। এবার ওটার হয়েছে কি, ওপরের আর নিচের প্লাই কাভারটা না খারাপ হয়ে গেছে, তো কিনে আনা হয়েছে, মিস্ত্রিবাবু আসেনি গত শনিবারে। তো আমার জিনিসগুলো এইভাবে আমাকে ঢেকে রেখে দিতে হচ্ছে জানো। কী যে মুশকিলে পড়েছি না, মাথা গরম হয়ে যাচ্ছে, এগুলো কখন আমি গুছাতে পারবো। যাই হোক, বললো এই শনিবারে আসবে, দেখা যাক, যতক্ষণ না আসছে ততক্ষণ আমার শান্তি নেই। ক্যান্ডিড পাউডারটাও গরমের জন্য আনা হয়েছে, তোমরা তো জানোই দাদাভাই নিয়ে এসেছিলো। তো চলো, এই যে অ্যাসকরিল, অভিনবর কাপ সিরাপ আর ডেক্সোরেঞ্জ দেখছো, এই যে টনিকটা, এটা কিন্তু আমার, বুঝেছ? জানোই তো আমার শরীরটাও ভালো না, এটাও আমাকে খেতে হয়, আমাকে এটা কন্টিনিউ করে যেতে হবে অনেক দিন। তো টি টেবিলটাও একটু মুছে নিলাম, কারণ এটা অলরেডি ধোয়া কদিন আগেই, বাইরে নিয়ে গিয়ে একদম বাইরের কলে নিয়ে গিয়ে সার্ফ দিয়ে কসবাইট দিয়ে ডলে ডলে ধুয়ে নিয়ে এসেছিলাম। আজ ওই জন্য শুধু একটু মুছেই নিলাম, কেন কি ধোয়ার মতো অত নোংরা হয়নি। নোংরা হলে তো আমি বাইরে নিয়ে গিয়ে একদম ক্লিন করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসি। এবার চলে এলাম খাটের ধুলোগুলো মোছার জন্য। প্রচুর ধুলো পড়ে সব দিকে, যেন সময় করে উঠতে পারি না বলে আমার রেগুলারিটি মেনটেন করা হয় না। তবে সপ্তাহে একদিন বা 15 দিনে একদিন করলেও কোনো সমস্যা হয় না, কারণ এসব জায়গায় অতটা ধুলো পড়ে না। বিশেষ করে আমার ড্রেসিং টেবিল, ফ্রিজের ওপর, এগুলোতে, চেয়ার, এগুলোতে বেশি ধুলো পড়ে। চলো, এগুলো পরিষ্কার করতে করতে অনেক কথাই বললাম তোমাদের সাথে। তোমাদের কেমন লাগছে আমার ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রত্যেকে একটা করে লাইক দিও। কে কোথা দেখে দেখছো অবশ্যই জানিও। অনেকেই কমেন্ট করছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। এমনি করে আমার ভিডিও প্রতিদিন তোমরা দেখো আর কমেন্ট করো, আমার খুব ভালো লাগবে। আর নতুন নতুন ভিডিও করার জন্য আমার মনটা আরও উৎসাহিত হবে, আরও ভালো লাগবে যে কিভাবে তোমাদের সামনে নিয়ে আসি। অভিনব তো চলে এসছে, এসেই শুরু করেছে, মা তুমি পাকোড়া করেছো? হাত মুখ ধুয়ে চলে এলাম রান্নাঘরে পাকোড়া করতে, বুঝেছো? কারণ এটা রাতের বেলায় ম্যারিনেট করে রাখা ছিল ফ্রিজে সলিড মাংসগুলো, তো সেগুলো পাকোড়া বসিয়ে দিয়ে আমি আবার স্নানে চলে গেছিলাম। স্নান টান করে এসে এইবার বেডশিটটা পাতবো, কারণ এইটা বেডশিটের নিচে পাতানো থাকে, বুঝেছো? তো এটা ভীষণ গরম হয়ে গেছে, এটার ওপরে তো আমরা বসবোও না, শোবোও না, এর ওপরে এবার বেডশিটটা পেতে নেব।
এতক্ষণ পাতিনি, ঘরে কেউ ছিল না, আমি ওদিকে কাজেও ব্যস্ত ছিলাম। নোংরা হাতে পায়ে আর কি ক্লিন ধোয়া যা বেডশিট পাতবো বলো, ওই জন্য একেবারে স্নান টান করে এসে আমি বেডশিটটা পেতে দিলাম। এবার পিলো কভারগুলো ভরে নেব। অভিনবরও স্নান হয়ে গেছে, দাদাভাইও স্নানে চলে গেছে অলরেডি। ওই যে দুষ্টু স্নান করে চলে এলো। এই ভেতর দিকেই কিন্তু আমাদের বাথরুম, বুঝেছ? যে বেসিনটা আমরা মুখ ধুই বললাম, তার সাথেই আমাদের লাগোয়া বাথরুম রয়েছে। বাইরেও আছে, তবে বাইরেরটাই বেশি যাই এই গরমে। চাপা কলের জলটা ভীষণ ঠান্ডা থাকে, আর ট্যাঙ্কির জল তো বীভৎস গরম। আছে যখন সুবিধা, তাহলে কেনই বা গরমে কষ্ট পাবো বলো। চলে এলাম সিঁদুর পরতে।
আজ এতগুলো বছর এইভাবেই করছি।
শ্যাম্পু করেছি মাথা, বুঝেছ তো? যতই শ্যাম্পু করি, ভিজে চুল আর শুকনো চুল, যখনই আমি সিঁদুর পরি চুলটা বেঁধে নিয়েই সিঁদুরটা পরি।
চুলে শ্যাম্পু দিই যাই দিই, চুল ভিজে থাকুক শুকনো থাকুক, চুল বেঁধে নিয়ে সিঁদুর পরতে হবে।
আমার মা বলেছিল, বলে যে সিঁদুর যখন পরবি চুল বেঁধে নিয়ে পরবি। তো সেই থেকেই আমি সিঁদুর পরি চুল বেঁধে, কখনো ছেড়ে পরি না।
এইভাবেই করি সবসময়। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।
তো চলো আজকের ভিডিওটাও এখানেই শেষ করব, আর বাড়াবো না, কারণ ভীষণ গরমে কষ্ট হচ্ছে, বীভৎস গরম, সবাই সাবধানে থেকো।
যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক আর কমেন্ট করবে কে কোথা থেকে দেখছো, কার কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সাথে থাকো, সঙ্গে থেকো।
প্রচণ্ড গরম পড়ছে, বাইরে বেরোনোর উপায় নেই, কিন্তু আমাদের তো বেরোতেই হবে।
টাটা। দেখতে পাচ্ছ বাইরে কি রোদ, প্রচন্ড রোদ বাইরে।
ফ্যানের তলায় এবার একটু বসলাম, সব সেরে বাইরে দেখো কি রোদের তাপ।
মাথাটা শ্যাম্পু করেছি বলে এই একটু আর বসলাম, বিছানা টিছানা সব পেতে নিয়ে বসলাম।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
চলো সাথে থাকো।
সবাই ভালো থেকো, টাটা।